ছোটবেলায় দাঁত ছিল না, এখন বৃদ্ধ হয়েছে, এখনো দাঁত নাই। তবে ছোটবেলায় মাস কি মাস বিরাশ করে নাই, মুখের মধ্যে দুর্গন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ছোটবেলায় মাস কি মাস বিরাশ করে নাই, মায়ের দুধ পান করেছে, বিরাশ কোনোদিন করে নাই, মা কুলি করে দেয় নাই, কিন্তু মুখের মধ্যে দুর্গন্ধ হয় নাই। কিন্তু এখন বৃদ্ধ হয়ে গেছে, এক বেলা যদি কুলি না করে তাহলে তার মুখের দুর্গন্ধে এলাকার মানুষ, পাশের মেয়েরা পর্যন্ত কাছে যাইতে চায় না। কথা বলেন ঠিক কিনা? ছোট ছিল, মায়ের কাছে ছিল, বিছনায় প্রসাব করেছে, পায়খানা করেছে, মা ওই পায়খানার খেতাটা সুন্দর করে পেঁচায়ে নিজের মাথার কাছে রেখে সারা রাত্র ঘুমায়েছে, গন্ধ হয়নি। কিন্তু এখন মুরব্বি মুরব্বি যদি একটু বাথরুম করে কিংবা প্রসাব করে, এলাকায় ঘরের মধ্যে কেউ যাইতে চায় না, ঠিক কিনা? আল্লাহ বলে, কি দিছিলাম, কোন অবয়ব দিছিলাম, আবার কোথায় নামিয়ে দিলাম। এমন আকল দিছিলাম যে আকল দিয়ে মেট্রো রেল বানিয়েছো, কিন্তু এমন আকলে আবার তোমাকে অধিকারী করলাম, ফিরাইয়া দিলাম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যে ডান বাম মুরব্বি বোঝে না, যেই বাড়ির রাস্তা নিজে মেরামত করেছে, যেই বাড়ি নিজের হাতে তৈরি করেছে, মুরব্বি হয়ে যাওয়ার পরে ওই বাড়ির পথটা পর্যন্ত সে দেখে না, আকল নষ্ট হয়ে গেছে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আল্লাহ বলেন সুন্দর অবয়ব দিলাম ঠিক, কিন্তু যখন তোমার বয়সের ভার চলে আসলো, এমন হয়ে গেল তোমার সব নিয়ামত আমি কেড়ে নিলাম। কিন্তু আল্লাহ বলেন ইল্লা, আল্লাহ তাআলা এখানে ইস্তিসনা দিলেন, ইল্লা কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই, মুরব্বি হয়ে গেলে তাদের কদর আরো বেড়ে যায়। কাদের কদর বলে? শোনে না এরা, শোনে না, শোনে না এরা। অন্য সময় তো খুব আর শোনে, এখন শোনে না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আল্লাহ বলে একেবারে নিম্নগামী করে দিলাম। তারপরে কিন্তু তারা নিম্নগামী হবে না, তাদের কোনো সমস্যা চিন্তা নাই। যারা হলো আমল করে, ঈমান এনেছে এবং যারা আমল করে, তাদের কোনো চিন্তা পেরেশানি নাই। দেখবেন যত মুরব্বী হবে তত কদর বাড়বে। আল্লামা আহমদ শফি যত মুরব্বী হয়েছে তার কদর বেড়েছে। যত বুজুর্গানে দিন আছে, যত মুরব্বী হয় কদর বাড়ে। আর আমাদের যারা সাধারণ মানুষ নামাজ কালাম পড়ে না, দেখবেন যত মুরব্বী হয় তাদের কদর কমে যায়। আর তাদের বাথরুম পরিষ্কার করার জন্য ছাত্ররা অলরেডি সব সময় নিয়োজিত থাকে, তারা বরকত মনে করে। আল্লামা সাইদি যদি বের হতো তখন দেখতেন যে তার এক নজর তার দেখার জন্য কিংবা তার খেদমতে যাওয়ার জন্য মানুষ পাগল পারা হয়ে থাকতো। তাদের যত বয়স বাড়বে তাদের ইজ্জত আল্লাহর দরবারেও বাড়বে, মানুষের কাছেও বাড়বে। কথা বলেন ঠিক কিনা? টাকাওয়ালার টাকা শেষ হয়ে যায় মুরব্বী হলে, শেষ পর্যন্ত ছেলের কাছে হাত পাতা লাগে মুরব্বী হওয়ার পরে। ছেলেদের যখন ভাগ করে দেয়, বন্টন করে দেয়, টাকাওয়ালার টাকা চাইতে হয় কার কাছে? ছেলের কাছে চাইতে হয়। 5 টাকা 10 টাকার জন্য ছেলের কাছে চাইতে হয়। কিন্তু এলেমওয়ালার এলেম এতদিন পর্যন্ত থাকে যতদিন মৃত্যু আছে তার, ততদিন পর্যন্ত এলেমওয়ালার এলেম থাকতেই থাকে এবং তার ইজ্জত থাকেই। কথা বলেন ঠিক কিনা? এলেমওয়ালার এলেম কখনো ফুরায় না, কিন্তু টাকাওয়ালার টাকা ফুরাই গেলে ছেলের কাছে হাত পাতা লাগে। তো আল্লাহ বলেন, আমি এমন নিচু করে দিলাম তোমাদের, এমন উঁচু স্থানে উঠাইলাম, আবার এক বয়সে তোমাদের নিচুতে লাভাইলাম। কে করে তোমাদের এটা? আল্লাহই করে। কিন্তু তাদের কোনো চিন্তা পেরেশানি নাই, যারা ঈমান এনেছে আমল করে তাদের কোনো চিন্তা নাই, তাদের ইজ্জত দুনিয়াতেও আছে আখিরাতেও থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের এই কথার উপরে সহিহ বুঝ দান করুক, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি 4 রাকাত সুন্নত পড়েননি।